মহামান্য আদালতের পার্বত্য এলাকায় ইটভাটা চালু করার বিষয়ে নিষেধাজ্ঞা থাকে। আজকে দীঘিনালা উপজেলায় অভিযান চালানো হয়েছে এবং দুইটি ইটভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদেরকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আদালতের পরবর্তী ভিন্ন কোনো নির্দেশ না আসা পর্যন্ত এই কার্যক্রম চলন, এই বন্ধ কার্যক্রম থাকবে। ধন্যবাদ।
এখানে একটা নিচে।
নিচে একটা সিল দিন।
ঠিক আছে।